শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto একটি ব্লগ নিয়ে চলে এসেছি। যে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা একদম ফুরফুরে হয়ে গেল। কেন বলুন তো? সকালবেলা হচ্ছে একদম ওয়েদারটা একদম ঝকঝকে, না কুয়াশা আছে না মেঘ আছে, এইরকম ওয়েদার হবে তবে না ভালো লাগে। এই সকালবেলায় এই উষ্ণ গরম জল খাচ্ছি। মিস্টার ঘরাই তো গতকাল রাত্রিবেলা তার কথা মতো ঠিক সাড়ে বারোটার সময় বেরিয়ে গেছেন, গাড়ি এসেছিল, চলে গেছেন, এখনও বাড়ি ফেরেননি। রাত্রিবেলা একবার ওখানে পৌঁছেছিল, ফোন করেছে যে আমি পৌঁছেছি, তারপরে কথাবার্তা হয়নি। কিন্তু সারা রাত বিশ্বাস করবেন না, ভালো করে ঘুমাতে পারিনি। কি যে অস্বস্তি হচ্ছিল, ঘুমিয়ে আসছিল না, একটু চোখ বুজছি আবার হচ্ছে জেগে যাচ্ছি। কতবার যে হোয়াটসঅ্যাপ খুলেছি আর ওনাকে হোয়াটসঅ্যাপ করেছি, কি করছো, ঘুম আসছে না, কি বলবো। তারপরে লাস্ট মনে হয় সাড়ে তিনটের দিকে উনি লিখলেন যে গ্রিন রুমে যাচ্ছি, ওনাদের ড্রেস আপের ব্যাপার আছে তাই জন্য বলছে গ্রিন রুমে ঢুকছি। ঠিক আছে, যাই হোক না কেন সকালবেলা থেকে আর কথাবার্তা এখনও কিছু হয়নি, জানি না এখন মানে কোথায় আছেন কি করছেন কিছুই জানি না। সকালবেলা মানে ভোরের দিকে একটুখানি চোখটা লেগে এসেছিলো, ঘুমিয়েছি তখন একটুখানি, তাও বেশিক্ষণের জন্য না, ঘুমটা ভালো হয়নি তো চোখগুলো ব্যথা ব্যথা করছে জানেন। আমার যে কাজে হেল্প করে সেও চলে এসছে, অনেক আগে উঠেছি, উঠে গেটে তালা ঢালা খোলা, তারপরে এই বিছানাপত্র গোছানো, টুকি টাকি অনেক কিছু করার থাকে, সেগুলো করলাম। অন্যান্য দিন মিস্টার ঘরাই আমাদেরকে ঘুম ভাঙান বেশিরভাগ দিনটা, বিশ্বাস করুন। উনি মানে কি বলবো, উনি না থাকলে না বুঝতে পারি যে উনি মানে থাকার গুরুত্বটা কি বুঝতে পারি। একদম ভালো লাগছে না, যতক্ষণ না বাড়ি ফিরছে না ভালো লাগছে না। মানুষ সামনে থাকলে কাছে থাকলে বোঝা যায় না। মানে বিয়ের পর থেকে খুব কম দিন হয়েছে যে ওনাকে ছাড়া থেকেছি, রাত্রিবেলা বিশেষ করে। সারাদিনের নামে উনি এদিক ওদিক গেলেও চলে আসেন, কিন্তু মানে খুব কম দিন হয়েছে, হয়তো কোনো বিয়ে বাড়িতে গেছে বা কোনো এক মানে আত্মীয়র বাড়িতে হয়তো এক আধ দিন থাকলো, খুব কম দিন, মানে হাতে গোনা সেটা চার পাঁচ দিনই হবে। এত খারাপ অভ্যাস বন্ধুরা আমার। মাঝে মাঝে উনি নিজে বলেন যে কি করে তুমি থাকবে, কারোর যখন কিছু হয়ে যায়, মানে হয়ে যাবে, আমার যদি কিছু হয়ে যায়, এই সমস্ত উল্টো পাল্টা হাবি জাবি কথা কি যে বলে, কি করে থাকবে, এত ডিপেন্ডেন্ট হয়েও না, এই সেই। আমি বলছি উল্টোটাও তো হতে পারে, আমি যদি আগে আগে চলে যাই তখন তুমি কি করে থাকবে? বলছে তুমি অত্যাধিক ডিপেন্ডেন্ট, এই সমস্ত হাবিয়ে যাবি, ওই সমস্ত কথার মধ্যে ঢুকি না। কিন্তু হ্যাঁ এটা ঠিক, মানে উনি ছাড়া আমার চলে না একদম, মানে অন্ধ বলতে পারেন।
রাগ ঢাক করি, খ্যাচ খ্যাচ করি, সব কিছু করি, কিন্তু উনি ছাড়া একদম চলে না। চলুন জলটা খেয়ে একটু বাদামগুলো খাবো, ওষুধপত্র খাওয়া হলো, একটু বাদাম ভিজিয়েছি, কাঠবাদাম, সেটা খাবো এখন, ছেলেকেও দেবো। এই যে কটা কাঠবাদাম ভিজিয়েছি, এটা হচ্ছে আমিও খাচ্ছি, ছেলেকেও দিচ্ছি। এই যে ছেলে পড়তে বসে গেছে। আমার সন্টিটা কালকে রাত্রিবেলা কুই কুই করছে, বাবা বেরিয়ে গেছে এখন কেমন করে কাঁদছে। সন্টি বাবা কোথায়, বাবা কোথায় গো? আমাদের সঙ্গে শুয়েছে কালকে রাতে, বিছানাতেই ঘুমিয়েছে, অন্যদিন নিচে ঘুমায়, কালকে আমাদের সঙ্গে নিয়ে শুয়েছি। আমি মারাত্মক ভয় পাই, একা থাকতে ভীষণ ভয় লাগে আমার। শিরো আছে তাই, ছেলে বড় হয়েছে তাই, নাহলে তো আগে মানে এরকম হয়েছে যে উনি বললাম না দু চার চারবার না কবারই আমাকে ছেড়ে থেকেছে রাত্রিবেলা। কোন এক বিয়ে বাড়িতে এসে অনেক দূর সেখানে গিয়েছে, রাতে তো ফিরতে পারিনি, আত্মীয়র বিয়েতে কাউকে না কাউকে তো যেতে হবে, তো উনি গেছেন, আমরা যেতে পারিনি। আমার ছেলে ছেলে ছোট ছিল, সারা রাত জেগে আমি, সারা রাত। শিরো আসার পর আমার অনেকটা ভয় কমেছে, চোরের ভয় পাই জানেন বড্ড। স্নান টান সেরে চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। মিস্টার ঘরাই খানিকক্ষণ আগে ফোন করেছিলেন, বলছে যে আমি আসছি, রাস্তাতে রয়েছি, আসছি। আনলাম ঠিক আছে চলে এসো। বললাম ব্রেকফাস্ট করবে তো? বলছে হ্যাঁ করবো, একটু চাউমিন করো আলু দিয়ে। আনলাম ঠিক আছে। ওনার এনার্জি সত্যি, এসে মনে হয় ব্রেকফাস্ট করে শুয়ে পড়বেন না কি করবেন জানি না, কারণ কালকে থেকে তো সারাক্ষণই চলছে, রাত্রে তো সারা রাত ঘুম হয়নি, দুপুরেও শোয়নি, মানে তার আগের দিন সেই রাতে ঘুমিয়েছে, বুঝতে পারছেন? এই যে মনে হয় আর শরীর দেবে না, তবে এইটুকু বুঝতে পারছি খুব মানে মজাতে রয়েছে, আনন্দেতে রয়েছেন, হাসি খুশি মুখটা, মানে কথাগুলো খুব হাসি খুশি লাগছে। ওনার ওই নাটক করাটা, ওটা হচ্ছে একটা কি বলবো, মানে সমস্ত কিছু রিল্যাক্সেশন ওইখানে, ওই মানে ওইখানে স্টেজে উঠলে পারফর্ম করলে ওনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আমার সঙ্গে যখন হচ্ছে প্রথম পরিচয় হয়েছিল তখন আমাকে বলেছিল আমার হচ্ছে প্রথম প্রেমিক হচ্ছে আমার নাটক, তারপরে তুমি। এই আমি ঠিক আছে, সতীন নিয়েই না সারা জীবন ঘর করব। যে যেটা করতে ভালোবাসে তাকে সেটা করতে দিতে হয়, এইটুকু বুঝি। অনেক সময় রাগারাগি করি বটে, কি করো এই সেই, কাজের হ্যাম্পার হয়, কখনো শরীরের এই ধকল যায়, তারপর ভাবি যে না, উনি তো ওটা করে আনন্দ পান, উনি তো ভালো থাকেন, তাহলে কেন আটকাবো। চলো এই যে জল বসিয়ে দিলাম চাউমিনের জন্য, চাউমিন করব। বাহ বাহ, ঘুম টুম নেই, ঘুম পায় না, খেতেও পায় না, গাড়িতে ঘুমালে দাও।
গাড়ি গাড়িতে ঘুমালাম। গাড়িতে ঘোরা যায়।
চোখে কাজল ওঠেনি এখনো। কেমন হলো শো
ভূয়সী প্রশংসা এই নাটকের ফার্স্ট শো, এটা প্রথম শো হিসেবে।
প্রশংসা? হ্যাঁ, ওই যে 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 ওই যে।
নেমে এসছিস কেন? তুই তো ছাদে দিবি এখন, তুই ছাদে ছাদে
ও বা, তুমি কালকে চলে যাওয়ার পর কুই কুই করেই যাচ্ছে এখানে বসে, জানো? এখনো লাফালাফি শেষ হয়নি ওর। বাবা বাবা ছিল না সন্টিকে দেখা দেখার মতো কুই কুই। কেমন হয়েছে বলো না? হ্যাঁ,
একজন এসে আমাকে বললো, সবার ঘরে ঘরে যেন এরকম একটা কাকা থাকে, আমার রোলটা কাকা। ওখানে যে আমার বউ হয়েছে সে তো মাঝখানে ভুলে গেছিল,
তারপর
এত বকে, ও বকে বকে নার্ভাস হয়ে গেছিল। মুখ লাগলেও তোমার চেনা লাগতে পারে, দেখো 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 ভালো করে দেখো। ওর ডায়লগ আছে, এটা তো অরূপ। এবারে যখন বলেছি তা ভালো করে দেখো, চেনা লাগলেও লাগতে পারে, ও নিয়ে বলছে, বলছে তার নাম ভুলে গেছি আমি, নাম ভুলে গেছি। ইনস্ট্যান্ট আমাকে তো বানাতে হবে। ভালো করে দেখো, ভালো করে দেখো, চিনতে পারবে, ভালো করে দেখো। আমি বলে যাচ্ছি আর ভাবছি কি ডায়লগ দেবো, আর একটু ভালো করে দেখো, দেখো আচ্ছা করে ভালো। আরে অরূপ, অরূপ, ভালো করে দেখো। হ্যাঁ হ্যাঁ অরূপ, এটা অরূপ তো।
বুঝতে পারে লোকজন, বুঝতে পারে, বুঝতে পারিনি।
হ্যাঁ।
এখানে সমস্ত এই যে সবজিপাতিগুলো ভাজা চলছে বন্ধুরা, এর মধ্যে সব দিয়ে দিয়েছি। আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বিনস যা পেরেছি দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হোক। আর এই যে চাউমিন জল ঝরিয়ে রেখে দিয়েছি। আজকে সারাদিন এই গল্পই চলবে নাটকের, ওখানে কি হয়েছে কি হয়নি, আর হেসেই কুটোবাটি হই ওনার কথা শুনে। ওখানে এমন এমন কিছু ঘটনা ঘটে সেগুলো শুনেই আর কি এনার্জি দেখেছেন তো ওনার, কে বলবে সারা রাত জেগে মানে এই ফিরলেন সবে। যাই হোক না কেন চাউমিনটা করে দিয়ে দেবো, তারপর যদি একটু রেস্ট নেয় নেবেন, মনে হয় না নেবেন। আজকে তো আবার রবিবার, আজকে ও আজকে তো ছাব্বিশে জানুয়ারি, আর এখানে গান বাজনা কিছু শুনতে পাচ্ছি না। তারপরে ছেলেপিলেরাও এখন স্কুলে টুলে এই সমস্ত, মানে আমার ছেলে তো যায় না, আমাদের সেই সব কবে পাট চুকে গেছে, তাই জন্য আলাদা করে কি তেইশে জানুয়ারি কি ছাব্বিশে জানুয়ারি কিছুই না বুঝতে পারি না। দিনগুলো আসে চলে যায়। ছোটবেলার অনেক কথাই মনে পড়ে, কিন্তু এখন দিনগুলো একদম ম্যারমেরে যায়। একটা হচ্ছে ওই যে দেশাত্মবোধক গান টান এগুলো আগে চালা মানে চালাতো শুনতাম এই ক্লাব থেকে, এখন সেই সবও চালায় না।
তো যাই হোক, আজকে রবিবার, তাই জন্য আজকে তো চিকেন হওয়ার কথা, দেখা যাক, বাজারঘাট তো করা নেই। কালকে তো একটুখানি চিকেন এনেছিল স্টুয়ের জন্য, আজকে কি খায় কি খায় না সেটা পরে ভাবা যাবে। হয়তো ওই চিকেনের ঝোল ভাত রোববার বলে, আলাদা করে স্পেশাল কিছু করি না রবিবারে, আমারও তো একটু ছুটি লাগবে বলুন। তো চলুন এটা করতে থাকি। উনি স্নান করে বেরোলে আমি বললাম যে স্নানটা করে আসো, ফ্রেশ লাগবে। আর আমার চুলটা পুরো ভেজা, মাথাটা না জ্বালা দিচ্ছে, কোনো রকম না একটা ক্লাচার দিয়ে বেঁধে রেখেছি, রান্নাঘরে এসেছি বলে। চুলটা শুকাতে হবে। এই যে আমার চাউমিন করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? আমার জন্য আবার অন্য কিছু বানাবো, দেখা যাক কি বানাই আজকে। রোজ রোজ আপনাদের দেখাবো না আমি কি খাচ্ছি কি খাচ্ছি না, এসব কিছু দেখাবো না, কিন্তু এটুকু বলতে পারি যে এক মাসে তিন কেজি আমার ওয়েট কমেছে। হয়তো বুঝতেও পারবেন, ও খুব বোঝা তো অত সহজে যায় না। এক সমুদ্র জলের থেকে যদি এক মগ তোলা হয় তাহলে কি বোঝা যায়? অত তাড়াতাড়ি বোঝা যায় না। তবে নিজে বুঝতে পারছি যে গালগুলো ভাঙছে, এইটুকু বুঝতে পারছি। দেখা যাক কতটা কি করতে পারি, যতদিন মানে ধৈর্য থাকবে ততদিন করব, তাও মাঝে মাঝে টুকটাক এই পাশ ওপাশ হয়ে যাচ্ছে। এখানে পেঁয়াজ ভাজার কাজ চলছে বন্ধুরা, আলু চোখা মাখা হবে তাই জন্য। আর এই যে এখানে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি। প্ল্যান পুরোপুরি চেঞ্জ। এখন বাজে দুটো, দুটো পাঁচ এরকম বাজে মনে হয়। আমি ভেবেছিলাম যে মাংস রান্না হবে, যেহেতু রবিবার, রান্নাটা করবে কে? যে রান্না করবে মানে আমি, তো ঘুমিয়েই কাদা, ঘুমিয়ে পড়েছিলাম জানেন। মিস্টার ঘরে এসে ওনার গল্প শুনতে শুনতে ব্রেকফাস্ট করার পর ঘুমিয়েই পড়েছিলাম, এত ঘুম পাচ্ছিল। আমি বললাম যে আজকে আর মাংস করে লাভ নেই, আলু চোখা তারপরে হচ্ছে ডিম সেদ্ধ এই সমস্ত করে খেয়ে নেবো। তো উনি যে বললেন যে ঠিক আছে তাই হবে, ডাল আলু চোখা ডিম সেদ্ধ। ছেলে বললো আমাকে একটা ডিমের অমলেট করে দিও। তারপরেও গল্প করছিলাম, তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই টের নেই। এই এখন ঘুম থেকে উঠে দৌড় মেরে এলাম রান্নাঘরে। বাবা কি ঘুম ঘুমিয়েছি। আর যে হচ্ছে মানে যিনি যার হচ্ছে টায়ার্ড হওয়ার কথা, তিনি মানে সারাক্ষণ হচ্ছে জেগে বসেছিলেন, মোবাইল ঘেঁটেছেন, এইসব করেছেন জানেন। আর আমি কালকে রাতে ঘুমাতে পারিনি, বলছিলাম না, ভয়ের চোটে ঘুম হয়নি, এত ঘুম পাচ্ছিল আর চোখ ব্যথা করছিল, আমি ঘুমিয়ে পড়েছি। ছেলে পাশের ঘরে পড়ছে, আর হচ্ছে আমি ঘুমাচ্ছি, আর ও হচ্ছে পাশের ঘরে দিব্যি মোবাইল ঘেঁটে কাটিয়ে দিয়েছে। তবে আজকে রাত্রিবেলা অন্য প্ল্যান রয়েছে। আজকে খাওয়াটাই ভালো হবে বুঝলি বাবা। একটুখানি গরম ভাতে ঘি নিয়ে নিবি যদি চাস।
ঘুম ভেঙেই মনটা চা চা করে উঠলো, তাই জন্য সোজা চলে এলাম রান্নাঘরে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, সন্ধে হয়নি, হবে হবে করছে। কোন বাড়িতে শাক বাজছে আবার। চা করছি এখন, তারপরে মিস্টার ঘরে আর ছেলেকে ডাকবো, ওরা তো নাক ডেকে ঘুমাচ্ছে। আমিও ঘুমিয়েছি, দুবার করে ঘুমানো হলো। একবার তো দুপুরবেলা খাওয়ার আগে একবার ঘুম দিয়েছি, আবার খেয়ে দিয়ে উঠে আবার ঘুম। কি ঘুম কি ঘুম রে বাবা, কোথা থেকে যে এত ঘুম আসলো ভগবান জানে। এই যে ওদেরও চা করে নিলাম, দেখি ওদেরটা ঢাকা দিয়ে রাখি, আর যদি এখন খেতে না চায় পরে মাইক্রোওভেনে দিয়ে গরম করে দেবো, নাহলে একটু পরে আবার আসতে হবে আমাকে রান্নাঘরে চা করতে। ওই আবার এসে চা করা পোষায় না বাবা। বাইরে দেখুন এই অন্ধকার হয়ে এসছে, লাইট ফাইটগুলো জ্বেলে দিই। সন্ধ্যাবেলা লাইট জ্বালা না থাকলে না একদম ভালো লাগে না। আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, এখনো আলো আছে, আকাশটা এখনো এখন হালকা হালকা এখনো আলো আছে। ঘরের মধ্যে একটুও ঠান্ডা লাগে না, বাইকে বেরোলেই ঠান্ডা লাগে। বেরিয়ে পড়লাম বন্ধুরা, একটু ছেলেকে টিউশন থেকে নেব, তারপরে দেখি একটু এদিক ওদিক যাওয়ার আছে, কাজ আছে, সেগুলো সারতে হবে। চারিদিকে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি। আমরা টোটোতে উঠে পড়েছি, কারণ এই পারে এসছি, বাইকে করে যাওয়াটা ঠিক হবে না। কিছুদিন আগে ছেলেকে পড়ার থেকে নিয়ে ফিরছে, ওর বাবা ধরেছে, ট্রাফিক পুলিশ ধরেছে, কিন্তু ফাইন টাইন হয়নি। আজকে তো বলছে আর রিস্কই নেবো না, ঠিক এই জায়গাটাতেই ধরে
এই এত দূর ছিলাম, ওখান থেকে দেখে নিয়েছে।
দেখে নিয়েছে, একদম চোখে দূরবীন লাগিয়ে বসে থাকে। আর আমাদের যেহেতু হেলমেট নেই, তাই জন্য রিস্ক নেবো না। সেদিনকে ছেলের পড়া ছিল, তো সেই বলে ওর বাবা কাটিয়ে দিয়েছে। আমাদের ব্যারাকপুরের জুডিওটাতে আগুন ধরে গেছিল কিছুদিন আগে, আজকে দেখাবো আপনাদের কি অবস্থায় রয়েছে। এই যে জুডিওর অবস্থা, পুরো পুরো ছারখার, দেখেছেন? Atindra cinema hall plus Zudio. তাই এই কদিন আগেই জুডিওতে পুরো আগুন ধরে গেছে। অতীন্দ্র সিনেমা হলের একটা পাশ পোর্শন মনে হয় পুড়েছে, উপরে আরসালান রয়েছে, একদম বিশাল মানে অগ্নিকাণ্ড ঘটে গেছে। পাশে একটা ক্যাফে ছিল, সেইখান থেকে আগুনটা লেগেছে, একদম পুড়ে পুরো ছারখার। দমকল, প্রচুর দমকল এসে এখানে সেই ইয়ে করে তারপরে আগুন নিভিয়েছে। আরে কি যে খারাপ লাগছিল বন্ধুরা। আর এই জায়গাটা দিয়ে যেতে তো আরোই খারাপ লাগছে, পুরো কেমন একটা ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। এইসব এই জায়গাটা না প্রচন্ড মানে আলো ঝলমল করতো সবসময়। আগুন এমন জিনিস একদম পুরো ছারখার করে দেয়, তাই না, পুড়িয়ে।
মানে একই রকম দেবে, বেশিরভাগই সব এক ডিজাইনগুলোই নিয়ে নেবে, এগুলো কালার তাড়াতাড়ি
এই ধরনের ব্যাগ কখনো ইউজ করি না।
নতুন উঠে চলছে এখন।
সাইড কালো বা চকলেট কিছু নেই।
চকলেট কালারটা বড় সাইজটা হবে।
আর নিচেরটা কোনটা নেবো, এটা নেবো, কোনটা ভালো লাগবে? পোটো কোথায়
বড় ভাই।
বুঝতে পারছি না, বলো না। লাস্টে পার্পেলটাই পছন্দ হলো, ওটা নিয়ে নিলাম। বিয়ে বাড়িতে ক্যারি করার জন্য না আমার বড় ব্যাগ রয়েছে, একটু ছোট হলে ভালো হয়। সবসময় বড় ব্যাগ নিয়ে যেতে ইচ্ছা হয় না। এই ফার্স্ট টাইম এরকম হ্যান্ড ব্যাগ কিনলাম। আমি এই সমস্ত ইউজ করি না, নয় হ্যাঁ সাইড ব্যাগ নয় বড় ধুমসো ধুমসো ব্যাগ।
এখানে ওই শাল দোকানে, শাল দোকান হলে তাহলে বাজারে ব্যাগ নেবে।
শাল ঢোকানো যাবে না, ছেলে বলছে শাল ঢোকাতে হলে বাজারের ব্যাগ নিতে হবে। চলো চলুন, হয়ে গেল।
আমার জন্য দিদি দিদি লাগে, বউ লাগে।
আমরা এখন একটু ধোসা খেতে এলাম, এই যে দিয়ে দিয়েছে।
আমার কাছটা
রাত্রিবেলা আজকে এটাই ডিনার। বাড়িতে রান্না বান্না করিনি, এখান থেকে খেয়ে দিয়ে চলে যাবো।
ওইটা এখন দিল্লি, মুম্বাই, হরিয়ানা ওইদিকে।
এই দেখুন বিশাল বড় ধোসা। কি রে খেতে পারবি তো এত বড়?
হ্যাঁ, আর একটা খেয়ে নেবো।
সেই গেট বাবা, এই গেট কখন খুলবে রে বাবা?
এটা কি রাজধানী এক্সপ্রেস?
জানি জানি না আমি অত
দুরন্ত হতে পারে, দুরন্ত রাজধানী একই তো দেখি।
কি জানি। কি করছিস সন্টি? বসো বসো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে।
আর আর এদিকে এদিকে বন্ধু,
এখন বাজে সোয়া এগারোটা। বন্ধুরা, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে শিরোকে খেতে টেতে দিলাম। রান্নাঘরের ভাত টাত যা ছিল সব তুলে দিয়েছি, বাইরে থেকে তো খাওয়া দাওয়া করে এলাম। আজকে রান্নাঘরে প্রায় ঢুকিনি বললেই চলে। সকালবেলা একটু ব্রেকফাস্ট আর দুপুরবেলা তো ওইটুকুনি খাওয়া দাওয়া। রাত্রিবেলার মানে কিছু ছিল না, আমাকে করতেই হতো। ভাতটা করা ছিল, অল্প একটুখানি ভাত আছে, বেশি নেই, সেগুলো তুলে তুলে দিলাম আর কি। আজকে সারা মানে দিনটা বেশ ল্যাদ খেয়ে রিল্যাক্স করে কাটলো। তবে আগামীকাল হচ্ছে চাপ আছে, বুঝতে পারছি। তো যাই হোক না কেন, এই যে এখন নিজের জন্য এক কাপ এই যে গ্রিন টি করে নিয়েছি, আর হচ্ছে কর্তামশাইকেও দিয়েছি, তবে উনিও গ্রিন টি খান না এসব, উনি নর্মাল টি খাচ্ছেন। এই তো। তো চলুন বন্ধুরা, এখন আর কি কাজ বাজ নেই, এখন একটুখানি কথাবার্তা বলি এই। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।